চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে 100% নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ফোন নাম্বার 8918938889। যোগাযোগের আরও একটি ফোন নাম্বার 7797388812। শ্রী অপূর্ব শাস্ত্রী, আপনার সৌভাগ্যের দিশারি।
পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের কার্জন গেট চত্বরে বৃহস্পতিবার সন্ধ্যেয় ফুটবলের রাজপুত্র দিয়াগো মারাদোনার প্রতি শ্রদ্ধা জানালেন শহরের প্রাক্তন ও বর্তমান ফুটবলার খেলোয়াড়রা। ছিলেন পুলিশ, সাংবাদিকরা সহ ফুটবল প্রেমী মানুষজন। মারাদোনার প্রতিকৃতিতে মাল্যদান দিয়ে মোমবাতি জ্বেলে প্রিয় ফুটবলারের প্রতি শ্রদ্ধা জানালেন শোকস্তব্ধ। এদিন একসঙ্গে মৌনতা পালন করে আয়োজকরা। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
আজকে অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন যে আমাদের ভারতবর্ষ তথা না সারা বিশ্বের কিংবদন্তি ফুটবলার, ফুটবলের ভগবান যাকে বলা হয়, সেই দিয়েগো আর্মান্দো মারাদোনা গতকাল রাত্রি মারা গেছেন। এবং গোটা বিশ্ব আজকে ফুটবল প্রেমী যারা রয়েছে, যারা ফুটবল ভালোবাসেন, যারা ফুটবল খেলেন, প্রত্যেককেই আজকে শোকে ভারাক্রান্ত রয়েছে। সেই শোকটাকে আমরা তো এই ধরনের ফুটবলারকে আর বিগত 100 বছরে পাবো কিনা সন্দেহ আছে। তো আমরা ভারতবর্ষের মানুষ, আমরা বর্ধমানবাসী, আমরা চাইছিলাম যে তার আত্মার শান্তি কামনার জন্য যেটুকু আমরা যদি প্রার্থনা করতে পারি, তাই বর্ধমান কার্জন গেট চত্বরে তার প্রতিকৃতিতে ফুটবল রেখে এবং মাল্যদান করে মোমবাতি জ্বালিয়ে আমরা আজকে একটা ছোট্ট স্মরণসভার আয়োজন করেছি।
আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন সবাই কি ফুটবল প্লেয়ার?
হ্যাঁ, আমরা আজকে এখানে যারা রয়েছে তারা এখানে প্রাক্তন ফুটবলার রয়েছে, বর্তমান খেলছে এরকম প্লেয়ারও রয়েছে এবং প্রচুর ফুটবল প্রেমী রয়েছেন যারা ফুটবলকে ভালোবাসেন, তারাও রয়েছেন বর্ধমান শহরে।
সঙ্গে আমরা দেখলাম পুলিশ আধিকারিকরাও ছিলেন।
হ্যাঁ, পুলিশ আধিকারিক, সাংবাদিকরাও সবাই ছিলেন আজকে। কারণ মারাদোনা, দিয়েগো মারাদোনা নামটাই যথেষ্ট। এই নামটা আমার মনে হয় যে আজকের প্রজন্ম না, আগামী প্রজন্মের কাছেও এটা একটা জনপ্রিয় হয়ে থাকবে আর মারাদোনা নামটা। এবং মারাদোনা যে একজন ফুটবলার, সেটা যেমন ক্রিকেটে সচিন তেন্ডুলকার, তেমনি ফুটবলে মারাদোনার নামটা থেকে যাবে স্বর্ণাক্ষরে লেখা।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজীব মণ্ডল, আমি বর্ধমান শহরেই প্রাক্তন ফুটবলার।
মারাদোনা মৃত্যু হয়েছে, আমরা সবাই এখানে এসে তাকে মাল্যদান দিলাম। বর্ধমানের প্রত্যেকটা প্লেয়ারও এখানে আছে, ভালো ভালো প্লেয়ারও আছে, কোচ তারাও আছে। দুঃখের সঙ্গে আর কি আর জানাবো আর।
তো আজকে যে মারাদোনা আমাদের সবাই ছেড়ে চলে গেল, কি মনে হচ্ছে, একটা নক্ষত্র হারিয়েছি আমরা?
কিছু তো করার নেই, সবারই যেতে হবে। তার জন্য আমাদের ডিয়েগো মারাদোনাও চলে গেছে। বলার তো কিছু নেই, দুঃখের দিন একটা আমাদের আজকে। এরকম প্লেয়ার আর হয় মতো 100-200 বছর মনে হয় আসবে না, জানি না কী হবে।
আপনার নাম?
অর্পণ রায়।
আপনি কি করেন?
আমি এই বর্ধমানেরই বাসিন্দা, আগে ফুটবল খেলতাম।
স্বাদে অতুলনীয়, আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা সর্বমঙ্গলা পাড়া, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number 9378052521।
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিনকোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের ফোন নাম্বার 9332413914। ফ্যান্সি বেঙ্গল স্টোর্স, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা।